বাসর ঘরে বসে আছি আমি আর আমার সদ্য বিয়ে করা বউ আদ্রিতা। আজ থেকে 3 মাস আগে আদ্রিতা আম্মুকে একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়। তার 1 মাস পর আব্বুকে রক্ত দেয়। কাকতালীয়ভাবে আদ্রিতা দুটো ঘটনার সময় সেখানে উপস্থিত ছিল। এরপর আম্মু আদ্রিতার সম্পর্কে খোঁজ নেয়, জানতে পারে আদ্রিতার এই পৃথিবীতে কেউ নেই। একটা এতিমখানা থেকে লেখাপড়া করে এতিমখানা থেকে এসএসসি এক্সামের পর চলে আসতে বলে। আদ্রিতা অনেক রিকোয়েস্ট করে তাকে সেখানে থাকতে দেবার জন্য, কিন্তু এতিমখানার কেয়ারটেকার আদ্রিতাকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর একটা বান্ধবীর সাথে তার বাসায় থাকতে শুরু করে। এইসব কিছু আমি আম্মুর থেকে শুনেছি। গতকাল আমি বিকেলে রুমে বসে অফিসের একটা কাজ করছিলাম। আম্মু এসে বলে,
অপূর্ব, আমি একটা মেয়েকে তোমার জন্য পছন্দ করেছি, আর আমি চাই তুমি সেই মেয়েকে বিয়ে করো।
আম্মু আমি তো মাত্রই লেখাপড়া শেষ করে অফিসে জয়েন করেছি, এর মধ্যেই তুমি বিয়ের জন্য পাগল হয়ে গেলে?
তোমার মনে আছে আজ থেকে 3 মাস আগে একটা মেয়ে আমাকে বাঁচিয়েছিল, আর তার 1 মাস পর তোমার আব্বুকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। তোমাকে তো বলেছিলাম।
হুম, মনে আছে। সেই মেয়েকেই তুমি আমার বউ করে এ বাসায় আনতে চাইছো?
মেয়েটা খুব ভালো, পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমি ওকে তোমার বউ করে এ পাশে আনতে চাই। তোমার মতামত আমাকে জানিয়ে দাও।
তোমাদের খুশিতেই আমি খুশি আম্মু, তোমরা বিয়ের আয়োজন করো।
খুব খুশি হলাম বাবা। আচ্ছা, কালকেই আমরা কাজে নিয়ে গিয়ে বিয়ে পড়িয়ে বউ নিয়ে আসবো, আর 4 দিন পর আমাদের বাসায় বিয়ে উপলক্ষে একটা পার্টি দেব।
ঠিক আছে আম্মু, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই শুনবো। আজ বিকেল আদ্রিতার বান্ধবীর বাসায় গিয়ে বিয়ে পড়িয়ে বউ নিয়ে বাসায় চলে আসি। আমি এখনও আদ্রিতাকে দেখিনি। ইয়া বড় একটা ঘোমটা দিয়ে আছে যে, দেখবো কি করে?
বেডে বসে আছি, পাশেই আমার স্বামী অপূর্ব বসে আছে। সাহস হচ্ছে না ওনার সাথে কথা বলার। ওনার আম্মু আমাকে এমনভাবে রিকোয়েস্ট করলো, আমি না বলতে পারিনি। কখনো মায়ের আবদার ভালোবাসা পাইনি তো, তাই উনি যখন বললেন,
আদ্রিতা মা, আমি তোমাকে আমার ছেলের বউ করে নয়, আমার মেয়ের মতো করে রাখবো। আমার ছেলে খুব ভালো, তুমি আমাদের বাসায় গেলে উনি খুশি হবে, রাজি হয়ে যাও।
আমি সেদিন আম্মুকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছি। একটু ভালোবাসা পাওয়ার জন্য আম্মুর কথায় রাজি হয়ে যাই। দুজনে পাশাপাশি চুপচাপ বসে আছি। নীরবতা অপূর্ব ভাঙল।
আম্মু এতটা তাড়াহুড়ো করে বিয়ে করালো, আমরা একে অপরকে জানতে বা চিনতেই পারলাম না। তোমার যদি আমার সম্পর্কে কিছু জানতে ইচ্ছে করে বলতে পারো।
আম্মু আপনার সম্পর্কে বলেছে, আপনার নাম অপূর্ব, মাসখানেক আগে লেখাপড়া শেষ করেছেন, এখন আব্বুর ব্যবসা দেখাশোনা করছেন। আপনার প্রিয় রং ব্ল্যাক, প্রিয় খাবার বিরিয়ানি, প্রিয় খেলা ক্রিকেট, আর বাংলাদেশ টিমের পরে পাকিস্তান টিমকে সাপোর্ট করেন। প্রিয় খেলোয়াড় মাশরাফি বিন মুর্তুজা, প্রিয় গায়ক আসিফ আকবর, প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পান, তাই আপনার কোনো মেয়ে ফ্রেন্ড নেই।
আমার সম্পর্কে এত কিছু জানো তুমি? আমি তো তোমার সম্পর্কে কিছুই জানি না।
আমার বলার মতো কিছু নেই। ছোট থেকে এতিমখানায় বড় হয়েছি। এসএসসি এক্সামের পর একটা বান্ধবীর বাসায় থাকা শুরু করি। লেখাপড়া করার সামর্থ্যই নেই বলে ছেড়ে দিয়েছি।
তোমার লেখাপড়া করার ইচ্ছে আছে?
খুব, কিন্তু লেখাপড়া করতে পারিনি।
আমাদের বিয়ের জন্য বাসায় মনে হয় কিছুদিন পর একটা পার্টি দিবে আম্মু। তারপরের দিন আমি তোমাকে কলেজে অ্যাডমিট করে দিব। তবে আমাকে কথা দিতে হবে, ভালো রেজাল্ট করে সবার ওপরে থাকতে হবে।
ওনার কথা শুনে আমার চোখে খুশিতে পানি ছলছল করছে। নিজেকে আর আটকে রাখতে পারলাম না, ওনার বুকে ঝাঁপিয়ে পড়ি।
হুট করে আদ্রিতা আমার বুকে ঝাঁপিয়ে পড়ায় নিজের ব্যালেন্স হারিয়ে ফেলি। আদ্রিতাকে নিয়ে বেডে শুয়ে পড়ি।
সরি, আমি বুঝতে পারিনি এমনটা হয়ে যাবে।
তাই সরি বলার কিছু নেই, তবে এরপর এমন করে ঝাঁপিয়ে পড়ার আগে আমাকে বলে নিও, নয়তো দেখা যাবে ফ্লোরে পরে মাথা ফাটিয়ে ফেলবো।
ওনার কথা শুনে আমি খিলখিল করে হেসে দিই। উনি এক দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি লজ্জা পেয়ে কিঞ্চিত হেসে মাথা নিচু করে ফেলি।
হাসি থামিয়ে ফেললে কেন? তোমার হাসিটা খুব সুন্দর।
একটু বেশি হয়ে গেল না? আপনি যতটা সুন্দর বলছেন ততটা সুন্দরও নয় আমার হাসি।
আমার চোখে একবার তুমি তোমার হাসিটা দেখো, সত্যি বলছি তুমি প্রেমে পড়ে যাবে।
আমার হাসি দেখে প্রেমে পড়া যায় নাকি যায় না জানি না, তবে আপনার কথা শুনে যে কেউ আপনার প্রেমে পড়ে যাবে।
তার মানে আমি এটা কি ধরে নিব তুমি আমার প্রেমে পড়ে যাচ্ছ? আদ্রিতা লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে। আমি মুচকি হেসে আদ্রিতার হাতটা আমার হাতে নিয়ে ওর আঙ্গুলগুলো নিয়ে খেলতে থাকি।
আপনি কি ছোট বাচ্চা নাকি আঙুল নিয়ে খেলা করছেন?
তুমি চাইলে আমি ছোট বাচ্চা হতেও রাজি আছি। আচ্ছা, তোমার প্রিয় রং, খাবার আরও যা যা আছে আমাকে বলবে না?
প্রিয় রং গোলাপি, প্রিয় খাবার ভাত আর মুরগির মাংস, প্রিয় শিল্পী ইমরান মাহমুদুর। আর তেমন কিছু নেই।
সবটাই আমার উল্টো দেখছি, সমস্যা নেই, দুজনে ব্যালেন্স করে চালিয়ে নেব। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, সারাদিন অনেক ধকল গেছে, এসো ঘুমিয়ে পড়ি।
আজ তো আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ রাত, আজকে কেউ ঘুমায় বুঝি?
তোমাকে ক্লান্ত লাগছে তাই বললাম।
আমি ঠিক আছি, সমস্যা নেই। একটা কথা বললে রাখবেন?
একটা কেন, আজ তুমি যা বলবে আমি তাই করব। বলো কি বলবে?
আমাকে কোলে করে ব্যালকনিতে নিয়ে যাবেন?
আমি মুচকি এসে বসা থেকে উঠে দাঁড়াই। আদ্রিতার দিকে এক হাত বাড়িয়ে দেই। আদ্রিতা আমার হাত ধরে রেখে উঠে দাঁড়ায়। আদ্রিতাকে কোলে তুলে নেই। আদ্রিতা আমার গলা জড়িয়ে ধরে বুকে মাথা রাখে। ব্যালকনিতে এসে একটা চেয়ারে বসিয়ে দেই। আমিও অন্য একটা চেয়ারে বসি। আদ্রিতা আমার বুকে মাথা রেখে গুনগুন করে গাইতে থাকে।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে, তুই কি আমার হবি রে?
আগে কখনো আমার এমন হয়নি। তোমাকে দেখে এখন থেকে সারা রাত জেগে কাটিয়ে দিতে ইচ্ছে করে। মনে হচ্ছে আমার কিছু হয়ে গেছে। এটা হয়তো প্রথম ভালোবাসার অনুভূতি।
আমার মনটাও আপনাকে দেখে কিছু বলতে চাইছে। মনে হচ্ছে আপনাকে নিয়ে আমার মন নিজের ইচ্ছে মতো স্বপ্ন সাজাতে শুরু করেছে। এখন থেকে মনে হচ্ছে আর কখনো আপনার থেকে আমি দূরে থাকতে পারবো না। দূরে গেলে মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
আদ্রিতাকে বুকে জড়িয়ে নেই। কিছু সময় দুজনে ব্যালকনিতে বসে থেকে রুমে চলে আসি। আদ্রিতা আমাকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে আছে। কি হলো, এভাবেই সারা রাত দাঁড়িয়ে থাকবে নাকি?
আপনি কেন দাঁড়িয়ে আছেন? আমাকে কোলে নিতে পারছেন না?
আমি মুচকি এসে আদ্রিতাকে কোলে নিয়ে বেড়ে শুয়ে দেই।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বর আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। নিজেদের দিকে তাকিয়ে লজ্জায় চোখ বন্ধ করে নেই। একটু পর উঠে অপূর্বর কপালে চুমু দিয়ে ওয়াশরুমে চলে যাই। গোসল শেষ করে এসে দেখি আমার বর এখনো ঘুমাচ্ছে। একটু দুষ্টামি করতে ইচ্ছে করছে, কিন্তু উনি রাগ করবে না তো? রাগ করলে সরি বলে দেব। দুষ্টুমি যখন করতে ইচ্ছে করছে করবই। অপূর্বর মাথার পাশে বসে আমার ভিজা চুল ওর মুখের উপর রাখতেই তাড়াহুড়ো করে উঠে বসে।
রুমের মধ্যে বৃষ্টি আসছে কোত্থেকে? আমার কথা শেষ না হতে আদ্রিতার দিকে চোখ যেতেই দেখি ও হাসতেছে। আমি একটু রাগী চোখে তাকাতেই আদ্রিতার হাসি মুখটা মলিন হয়ে যায়। বুঝতে পারলাম বউ আমার ভয় পেয়েছে। আদ্রিতার হাত ধরে কোলে বসিয়ে, কি হলো, ভয় পেয়েছো? আমাকে ভয় পাবার কিছুই নেই। তোমার বরের সাথে তোমার যত রকমের দুষ্টুমি করতে ইচ্ছা করবে তত রকমের দুষ্টুমি করতে পারো। এখন থেকে আমার ওপর তোমার সকল রকমের অধিকার আছে। তুমি আমার শরীরের একটা অংশ এখন।
আপনি রাগ করেননি তো?
আমার এত মিষ্টি বউটার ওপর আমি রাগ করতে পারি? কখন উঠেছো তুমি?
একটু আগেই উঠেছি। আপনি গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি বিছানা গোছাবো। অপূর্ব আমার কপালে চুমু দিয়ে ওয়াশরুমে চলে যায়। আমি বিছানায় গুছিয়ে অপূর্বর রুমটা ভালো করে দেখছি। কাল রাত হয়ে যাওয়ায় অনেক কিছু বুঝতে পারিনি। খুব সুন্দর করে রুমকে গুছিয়ে রাখে আমার বরটা। তবে রুমের মধ্যে সব কিছুই ব্ল্যাক জিনিসপত্র। হঠাৎ পেছন থেকে অপূর্ব জড়িয়ে ধরে। ভয় কেঁপে উঠি।
আমার বউটা এত ভীতু কেন?
এমন হুট করে এসে জড়িয়ে ধরলে ভয় পাবো না বুঝি?
তোমার বর থাকতে ভয় পাবে কেন? আচ্ছা আমি চেঞ্জ করে নেই। এরপর দুজনে একসাথে নিচে গিয়ে আব্বু আম্মুর সাথে নাস্তা করবো নি। বলে একটা ব্ল্যাক টি শার্ট আর ব্ল্যাক ট্রাউজার পরে নেই। আদ্রিতাকে নিয়ে নিচে আসতে আব্বু বলে,
তোমরা এসছো? তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। এসো, সবাই একসাথে নাস্তা করা যাক।
আম্মু আপনি বসুন, আমি খাবার সার্ভ করছি।
মাত্র কালকে বিয়ে হয়েছে, আজ থেকেই কাজ করতে চাইছো? আরো অনেক সময় আছে মা, বসে পড়ো, আমি সার্ভ করে দিচ্ছি।
সমস্যা নেই আম্মু, আপনি বসুন। আপনি বলেছেন না আমি আপনার মেয়ে হয়ে এ বাসায় থাকবো, তাহলে মেয়ে থাকতে মা কেন কাজ করবে?
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার সার্ভ করো।
বলে আম্মু বসে পড়ে। আদ্রিতা সবার প্লেটে খাবার সার্ভ করে দেয়।
তুমিও বসে পড়ো মা, সবাই একসাথে খাই।
আদ্রিতা ঠিক আছে বলে এসে আমার পাশে বসে পড়ে। এরপর চারজন একসাথে নাস্তা করে নেই। আমি আর আব্বু সোফায় বসে টিভি দেখছি। আদ্রিতা আর আম্মু সব কিছু গুছিয়ে রাখছে।
অপূর্ব চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিককে কি তোদের অনুষ্ঠানের দিন নিমন্ত্রণ করব?
তোমাদের যাকে ইচ্ছা হয় তাকে ইনভাইট করো আব্বু, আমার সমস্যা নেই।
তোকে কেন জিজ্ঞেস করলাম জানিস তো? উনি আমাদের ক্ষতি করতে চেয়েছিল, তাই ভাবলাম তুই আবার রেগে গেলে।
ওসব নিয়ে আমি ভাবি না আব্বু। তাছাড়া ব্যবসা করতে গেলে এমন একটু হয়, ওসব ধরে বসে থাকলে হবে না। আমরা যদি কারো ক্ষতি না করি তবে আমাদের ক্ষতিও কেউ করতে পারবে না। আল্লাহ ভালো মানুষের ক্ষতি করে না।
তুই ঠিক তো দাদুর মতো হয়েছিস। তো দাদু এভাবেই কথা বলতো।
আব্বুর কথায় মুচকে হাসি। দাদুকে দেখার সৌভাগ্য আমার হয়নি। আমার জন্মের 3 মাস আগে দাদু স্ট্রোক করে মারা যায়। আর সবাই আমাকে দেখে বলে আমি নাকি দাদুর মতো হয়েছি।
আদ্রিতা মা, তুমি যাদের ইনভাইট করতে চাও করতে পারো।
আমার বান্ধবী আর ওর আব্বু আম্মুকে, ওনারা আমাকে আশ্রয় দিয়েছিল।
ঠিক আছে, তুমি আজ বিকেলে অপূর্বকে নিয়ে ইনভাইট করে এসো।
মাথা নাড়িয়ে ঠিক আছে বলে আম্মুর সাথে সব কিছু গুছিয়ে রাখি। কিছু সময় পর অপূর্বর সাথে রুমে চলে আসি। রুমে এসে লাগেজ থেকে আমার জামা কাপড় বের করে অপূর্বকে উদ্দেশ্য করে বলি, আমি কি আমার ড্রেসগুলো আপনার ড্রেসের সাথে রাখবো?
এটা এখন আর আমার একার রুম নয়, আমার যতটুকু ঠিক তোমারও ততটুকু। তোমার যেখানে যা রাখতে ইচ্ছে করে তুমি রাখো, আর তোমার মতো করে তুমি তোমার রুমটা গুছিয়ে নাও।
যদি তাই হয় তাহলে একটা কথা বলি।
হুম, বলো।
আপনি গোসল করে এসে কি রোজই তোয়ালে সোফায় ছুঁড়ে ফেলেন?
হুম, এটা আমার একটা বদভ্যাস, আম্মু এর জন্য অনেক বকে।
এখন থেকে এই অভ্যেস চেঞ্জ করতে হবে। রুমের সব কিছু গোছানো, এটা অগোছালো থাকলে ভালো দেখায় বলুন?
ঠিক আছে, আজ থেকে তোয়ালে আর সোফায় রাখবো না।
এই তো গুড বয়, আমাকে হেল্প করা যাবে ড্রেসগুলো রাখার জন্য।
অবশ্যই, কেন নয় বলো। বলে দুজনে সব কিছু গুছিয়ে নেই। বিকেলে আদ্রিতার সাথে ওর বান্ধবীর বাসায় আসি। আদ্রিতা ওর সবার সাথে কুশল বিনিময় করে টুকটাক কথা বলে ওনাদের ইনভাইট করে বাসায় চলে আসি। দেখতে দেখতে কেটে যায় 2 দিন। আজ বাসা থেকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমার আর আদ্রিতার বিয়ে উপলক্ষে অনুষ্ঠান করা হচ্ছে। একমাত্র ছেলে আমি, তাই এত জাঁকজমক আয়োজন। আমু পার্লার থেকে মেয়েদের আনতে চাইলে আদ্রিতা নিষেধ করে, ও নাকি এত সাজগোজ ভালো লাগে না। সত্যি বলতে আদ্রিতা এমনিতেই খুব সুন্দর। বাসায় মেহমানে ভরপুর। আমাদের কোম্পানির সাথে যারা কাজ করে সবাই এসেছে। আদ্রিতার বান্ধবী কোনো রকম সাজিয়ে দেয়।
অপূর্ব আমার জন্য একটা নীল লেহেঙ্গা এনে দিয়েছে, সেটাই বান্ধবী পরিয়ে দিয়েছে। আম্মু হাতে করে একটা বক্স নিয়ে এসে বলে,
ঠিক আছে, তুমি আজ বিকেলে অপূর্বকে নিয়ে ইনভাইট করে এসো। এখানে আমার অপূর্বের বউয়ের জন্য একটা নেকলেস, কানের দুল আর হাতে চুড়ি আছে, এগুলো সব তোমার। দেখে আমি নিজের হাতে আমার মেয়েকে পরিয়ে দেই।
আম্মুর কথা শুনে চোখের কোণে পানি চলে আসে খুশিতে। এত কিছু আমার জন্য, এত সুখ কি আমার কপালে সইবে? আম্মু আমার পাশে বসে চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু দিয়ে বলে,
হেই পাগলি মেয়ে, কান্না করছো কেন? আমার মেয়ের চোখে আমি আর পানি দেখতে চাই না। মনে থাকবে তো?
আমি আম্মুকে জড়িয়ে ধরে বলি, মনে থাকবে। কিছু সময় পর বান্ধবী আমাকে নিচে নিয়ে স্টেজে অপূর্বর পাশে বসিয়ে দেয়।
সবাই আমাদের বিয়ের জন্য অভিনন্দন জানায়। কিছু সময় পর লাউড স্পিকারে গান বেজে ওঠে। আদ্রিতার বান্ধবী আমাদের টেনে নিয়ে ডান্স করতে বলে।
বক্সে গান বাজাচ্ছে, গানের তালে তালে অপূর্ব আমাকে নিয়ে ডান্স করছে। তোমার চোখটা দেখে বলি মাশাল্লাহ, তোমার মুখটা দেখে বলি মাশাল্লাহ, স্বজন তুমি সুজন তুমি একজন আমার জানি, জীবন থেকে মরণ থাকবো আমি তোমার।
এরপর সকলে ডিনার করে চলে যায়। প্রায় রাত 11টা ছুঁই ছুঁই আমি আব্বু আম্মুর সামনে আদ্রিতাকে, আব্বু আম্মু ভাবছে তাদের ছেলে তার বউকে খুব ভালোবাসে।
এটা কি হলো? আব্বু আম্মু এখন কি ভাবছে? আপনার একটুও লজ্জা নেই?
আমি আমার বউকে কোলে নিয়েছি, এখানে লজ্জা মামা কেন?
হুম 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 লজ্জাও আপনার মামা হয়? খুব ভালো তো।
ইস, এমন করে হেসো না গো, আমি এমনিতে পাগল হয়ে আছি, আরও বেশি পাগল হয়ে যাব।
পাগল হন আর যাই হন, আমাকে সবসময় এভাবে আপনার বুকে রাখতে হবে কিন্তু।
এই বুকটা শুধু নয়, আমাকেই আমি তোমার নামে লিখে দিয়েছি। আর টুকটাক কথা বলতে গিয়ে দরজা বন্ধ করে লাইট অফ করে দিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে সবাই বসে আছি। আম্মু আব্বু, আমি আদ্রিতাকে পড়াতে চাই, তোমরা কি বলো?
এটা তো খুব ভালো কথা, তাহলে আজকেই অ্যাডমিট করে দে।
আমিও তাই ভাবছি। তাহলে আমি আদ্রিতাকে নিয়ে বের হই, আর ওখান থেকে আমি অফিসে চলে যাব।
ঠিক আছে, তাহলে লেট করিস না।
আমি ঠিক আছে বলে আদ্রিতাকে নিয়ে রুমে এসে ওকে রেডি হয়ে নিতে বলি। আদ্রিতা আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। কী হলো, তুমি কান্না করছো কেন?
আপনি সত্যিই অনেক ভালো। আমার স্বপ্ন এভাবে পূরণ হবে ভাবতে পারিনি। কখনো কাউকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখার সাহস হয়নি, সেই না দেখা স্বপ্ন পূরণ হয়েছে।
তোমার স্বপ্নগুলো এখন তোমার একার নয়, তোমার সকল ইচ্ছে স্বপ্ন আমারও। আদ্রিতা আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। একটু পর দুজনে রেডি হয়ে কলেজে চলে আসি। প্রিন্সিপাল স্যারের সাথে আগে থেকে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। স্যারকে সব বলি, সব শুনে স্যার আদ্রিতাকে অ্যাডমিট করে নেয়। আমি আদ্রিতাকে ওর ক্লাসে দিয়ে অফিসে চলে আসি।
একটু পর প্রিন্সিপাল স্যার এসে সবার সাথে আমাকে পরিচয় করিয়ে দেয়। অপূর্ব নাম শুনে সবাই আমাকে খুব সম্মান করে। আমার বরকে সবাই এত সম্মান করে, এটা দেখে খুব ভালো লাগলো। প্রথম দিনেই তিনটা মেয়ের সাথে বন্ধুত্ব হয়ে যায়। তিনটা ক্লাস করে বাসায় চলে আসি। বাসায় আসতেই আম্মু বলে,
কলেজে কোনো সমস্যা হয়নি তোমা?
না আম্মু, কোনো সমস্যা হয়নি। অপূর্ব নাম শুনে সবাই অনেক ভালো ব্যবহার করেছে।
অপূর্ব এই কলেজে পড়েছে। লেখাপড়ায় যেমন ভালো ছিল তেমন খেলাধুলায়ও। আর অপূর্ব সবার সাথেই খুব ভালো ব্যবহার করত। এখনও প্রায় কলেজে গিয়ে সবার সাথে দেখা করে, কারো কোনো সমস্যা হলে তাদের সাহায্য করে। আর তাই সবাই অপূর্বকে এতটা ভালোবাসে।
আমি অনেক ভাগ্য করে এই পৃথিবীতে এসেছি আম্মু, তাই তো অপূর্বকে নিজের জীবনে পেয়েছি।
আমার মেয়েটাও খুব ভালো। আচ্ছা, রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে।
আমি রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে শুয়ে আছি। অপূর্বর সাথে কথা বলতে ইচ্ছে করছে। গতকাল আমাকে একটা মোবাইল এনে দিয়েছে, সাথে হোয়াটসঅ্যাপও খুলে দিয়েছে। হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে।
একটা ফাইল নিয়ে কাজ করছি, তখনই মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আদ্রিতা ভিডিও কল দিয়ে কল রিসিভ করতে দেখি বউ আমার শুয়ে আছে। বাসায় এসেছো কখন? আর কলেজে কেউ বিরক্ত করেনি তো?
সবাই আমার বরের নাম শুনে আমাকে সম্মান করেছে, আর বিরক্ত করবে কে?
আমার বউকে শুধু আমি বিরক্ত করব, আমি ভালোবাসবো। লাঞ্চ করেছো?
একটু আগেই বাসায় আসলাম, ফ্রেশ হয়ে শুয়ে আছি। তোমাকে মিস করছিলাম, তাই কল করলাম। তুমি লাঞ্চ করেছো?
আচ্ছা, আমি কি ঠিক শুনছি? আমার বউ আমাকে তুমি করে বলছে?
এখন থেকে তোমার বউ তোমাকে তুমি করেই ডাকবে। বললে না তো লাঞ্চ করেছো নাকি?
এখনও করিনি, একটা ফাইল দেখছিলাম, এটা শেষ করেই যাব। আচ্ছা তুমি গিয়ে খেয়ে নাও, আমি কয়েক ঘন্টা পর বাসায় চলে যাচ্ছি। আদ্রিতা ঠিক আছে বলে কল কেটে দেয়। আমি আবার কাজ করতে থাকি। কিছু সময় পর লাঞ্চ করে এসে আবার কাজ করতে থাকি। বিয়ের জন্য অনেকদিন অফিসে আসা হয়নি, তাই অনেক কাজ জমে আছে। কাজ করতে অফিস টাইম শেষ হয়ে যায়। আরও কিছু সময় কাজ করে বাসায় চলে আসি। বাসায় এসে দেখি আদ্রিতা আম্মুর কোলে শুয়ে আছে। আম্মু আদ্রিতার চুলে বিলি কেটে দিচ্ছে।
অফিসে কি কাজ বেশি ছিল নাকি? তোমাকে আজ ক্লান্ত মনে হচ্ছে।
এতদিন অফিসে যাইনি তাই কাজ জমেছিল। এক কাপ কফি পাওয়া যাবে আম্মু?
আপনি রুমে যান, আমি কফি বানিয়ে নিয়ে আসছি।
আমি ঠিক আছে বলে রুমে চলে আসি। অফিসের ব্যাগ রেখে গিয়ে ফ্রেশ হয়ে এসে সোফা চোখ বন্ধ করে শুয়ে আছি।
কফি বানিয়ে রুমে এসে দেখি অপূর্ব চোখ বন্ধ করে সোফায় বসে আছে। টি টেবিলে কফির কাপটা রেখে অপূর্বর পাশে বসে মাথায় হাত রাখতেই অপূর্ব চোখ খুলে। শরীর খারাপ লাগছে নাকি?
মাথাটা ধরে আছে, অনেক কাজ জমেছিল তাই। আদ্রিতা আমার হাতে কফির কাপ দিয়ে বলে,
তুমি কফি খাও, আমি তোমার মাথা টিপে দিচ্ছি।
মাথা টিপতে হবে না, আমার বুকে মাথা রেখে শুয়ে থাকো, তাতে আমার সকল ক্লান্তি দূর হয়ে যাবে।
আমি অপূর্বর বুকে মাথা রেখে বুকে হাত বোলাতে থাকি। অপূর্ব এক হাতে কফি খাচ্ছে আর অন্য হাতে আমাকে জড়িয়ে ধরে রেখেছে।
এভাবে দেখতে দেখতে আমাদের সংসারে 6 বছর কেটে যায়। আদ্রিতা এবার অনার্স শেষ করেছে, মাস্টার্সে সবে অ্যাডমিট হয়েছে। রাতে খাবার খেয়ে কিছু সময় আব্বু আম্মুর সাথে গল্প করে রুমে চলে আসি।
অপূর্ব, তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবে?
এভাবে বলার কি আছে, বলো কি চাও?
আমি চাই এবার আমাদের ঘরে নতুন মেহমান আসুক।
তুমি আমাকে আবার বিয়ে করতে বলছো? তোমার প্রবলেম না থাকলে আমি রাজি আছি।
কি, তুমি আবার বিয়ে করবে? ও বুঝেছি তো, এখন আমাকে আর ভালো লাগে না, তাই না?
বলে কান্না করতে করতে উল্টো পাশ হয়ে শুয়ে পড়ে। আমি আদ্রিতার পাশে শুয়ে শক্ত করে জড়িয়ে ধরে বলি, আমার বউটা তো দেখছি রেগে গেছে। আমি জানি তো তুমি কি বলছো, আমি ওটা মজা করে বলেছি। আদ্রিতা আমার দিকে ঘুরে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
যদি আর কখনো এমন মজা করো তাহলে আমি সেদিন মরে যাব।
এই কথা বলো না জান, আমি আর কখনো এসব নিয়ে মজা করবো না। তুমি আর কখনো মরার কথা বলো না।
বলবো না, তুমিও আর কখনো এসব বলবে না। আমি এসব নিয়ে মজা করলেও সহ্য করতে পারবো না।
দুজনে দুজনকে শক্ত করে জড়িয়ে ধরি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরবো খুব তাড়াতাড়ি। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই। এতটা সময় আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।